4 দিনে পেঁয়াজের দাম 8 থেকে 10 টাকার উপরে বাড়ছে, যে আলুও বৃদ্ধি পাইছে।
কয় টাকা?
65-এর উপরে বাজারে কোনো পেঁয়াজ নাই, আলুর বাজার অনেক বাড়তি।
মিরপুর একে নিয়ে এসেছি সন্ধ্যার দিকে। আজকে 2 এপ্রিল রোজ বৃহস্পতিবার। চালচিত্র দেখতে পাচ্ছেন, পেঁয়াজ আলুর দাম কিন্তু আজকে আরো বাড়তি। আপনারা যারা দেশ ও বিদেশ থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে জনস্বার্থে শেয়ার দিয়ে অন্যকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন। আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
বেচা বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। পেঁয়াজের দাম আলুর দাম বাড়ছেই,
পেঁয়াজের দাম আর বাড়ে নাই, আগের মতনই,
আগের মতোই,
বরঞ্চ কিছুটা কমতির দিকে,
কিছুটা কমতির দিকে, কিছুটা
কিছুটা মানে কমবে আশা করা যায়,
আশা করছেন কমবে। মাস শুরু হতে হলো আজকে আর কি বলা চলে, কমবে
কমা যায় আশা করা যায়।
আশা করা যায়। আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ কেমন বিক্রি করছেন?
আমার কাছে ছিল ফরিদপুরেরটা 62-63 বিক্রি করলাম, যেটা গতকালকে 64-65 বিক্রি করছে।
62, 63। তাই কালকে দাম বেশি বিক্রি করছেন
বেচা কেনা কম ছিল কিন্তু বিক্রি হয়েছে, আজকে বাজার কম।
তাই।
জি
আর ভালো মানের রাখি পেঁয়াজ কত যাচ্ছে ভাইয়া?
এরকমই 64-65, 65-এর উপরে বাজারে কোনো পেঁয়াজ নাই।
কালকে তো কারণ বাজারে 67 দেখছি,
কালকের বাজারটা মোটামুটি ভালো ছিল, আজকে কিছুটা কম, আরো কমবে আশা করা যায়, 60-এর নিচে চলে আসবে পাইকারি বাজারে।
কালকে বাজারটা ভালো ছিল তাই
খুচরা বাজারে হয়তো বা 70-এ কেনা বেচা হবে
হলে ভালো। এখন যেটা দাম আছে এটা ঠিক আছে বলা চলে।
আশা করা যায়। ঠিক আছে।
আলু কেমন যাচ্ছে?
আলুর বাজার বাড়তি, আলুর বাজার অনেক বাড়তি। রাজশাহীর স্টোরের আলু 45 টাকা, লোকাল আলু 44 টাকা ডায়মন্ড, আর স্টিক আলু বিক্রি হইতেছে 43 টাকা।
এই আলু, এই সাদাটা কত বিক্রি করছেন? তাই 43 টাকা। তার মানে আর দাম একটু আলুর দাম বাড়ছে,
একটু অনেক বাড়তি। এটা তো এমনি তো আলুর বাজার বাড়তি, আলু কি 50 টাকা, এটা সাধারণ মানুষের নাগালের বাইরে।
অনেক বাড়তি। এবার বাড়তে থাকবে নাকি আরো আলু?
আরো বাড়বেই মনে হয়, কমবে না আশা করা যায় না,
তাই এখন সরকার আমদানি করার দরকার।
যথেষ্ট উৎপাদন নাই। আমদানি করা আলু, ইন্ডিয়ান আলু তো চলে না
না, ওই আলুটা ভালো ছিল না, ভালো আলু আনলে অবশ্যই মানুষ খাবে,
এখন। যদি পুরোপুরি শর্ট হয়ে যায় তাহলে তো খাবে
তাই আশা করা যায়।
আশা করা যায়।
বাজার, হাটের বাজার আজকে যাচ্ছে কেমন?
প্রথমে বেশি গেছিল 2400 পর্যন্ত গেছে পাবনার হাটে, পরে 2250, 2200
2200। আচ্ছা, আর পাবনারটা
পাবনারই। আর রাজশাহী এরকমই 2250, 2300, 2380।
এই, তার মানে বাজার ঠিকই আছে, পেঁয়াজের বাজার
কিছুটা কমতির দিকে।
যাক, পেঁয়াজের বাজার সহনীয় থাক আমরা প্রত্যাশা করছি। আমার এই কাজী তপন এন্টারপ্রাইজের বড় ভাইয়ের কাছ থেকে আপনার ন্যায্য দামে পেঁয়াজ আলু কিনে নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। আজকে আরেক আড়তদারের কাছ থেকে জানবো কেমন বিক্রি করছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? বেচা বিক্রি কি কালকে চেয়ে আজকে ভালো না খারাপ?
জি আলহামদুলিল্লাহ, কালকের তুলনায় আজকে আমাদের বিক্রি একটু ভালো হয়েছে।
ভালো হয়েছে। দাম কি বাড়ছে না কমছে?
জি জি না, দাম তো প্রতিনিয়ত এই জিনিসপাতির বাড়তেছে, কমতেছে তো আর না।
কমতেছে না।
জি না।
আজকেও কি পেঁয়াজের দাম বাড়ছে?
জি অবশ্যই, প্রতিদিন পেঁয়াজের দাম বাড়তেছে। আজকে 4 দিন হলেও পেঁয়াজের দাম বৃদ্ধি পাচ্ছে।
কয় টাকা বাড়ছে 4 দিনে?
4 দিনে পেঁয়াজের দাম 8 থেকে 10 টাকার উপরে বাড়ছে।
আর আলু বাড়ছে?
জি আলুও বৃদ্ধি পাইছে।
কয় টাকা বাড়ছে?
জি সাদাটা আমাদের প্রায় 2 টাকার উপরে বৃদ্ধি পাইছে।
2 টাকার উপরে বৃদ্ধি পাইছে।
জি, আর লালটা হলো যে এরকমই 2 টাকা 2.5 টাকা বলতে পারেন।
2 টাকা 2.5 টাকা বৃদ্ধি পাইছে।
জি
আজকে কোন আলু কত বিক্রি করছেন?
আজকে আমাদের সাদা রাজশাহীর যেটা, ওটা বিক্রি করতেছি আমরা 45 টাকা, 45 থেকে 44 টাকা। আর লাল আলু যেটা, ওইটা আমরা বিক্রি করতেছি 43 টাকা, 44 টাকা।
তাই?
জি।
আর বিক্রমপুরের আলু কত যাচ্ছে?
আর বিক্রমপুরেরটা আমরা লাল বিক্রি করতেছি 41 টাকা, 42 টাকা, 40 টাকা, এই তিনটা রেঞ্জের ভিতরেই আছে।
আর বিভিন্ন দাম পেঁয়াজ কত যাচ্ছে?
জি বিভিন্ন দামের পেঁয়াজ, যেমন আমাদের কাছে বর্তমানে রাজশাহীরটা আছে, ফরিদপুরেরটা আছে, আর আর যা ছিল ওটা সকালে শেষ হয়েছে। তো রাজশাহীটা আমরা বিক্রি করতেছি 62 থেকে 65 টাকা, ফরিদপুরেরটা বিক্রি করতেছি 64 থেকে 66 টাকা।
66 টাকা ফরিদপুরেরটাই।
জি জি।
আর পাবনার ভালোটা যাচ্ছে কত?
পাবনার ভালোটা ওইটা 67 থেকে 68 টাকা পর্যন্ত হিট করছে।
67 থেকে 68 টাকা হিট করছে।
জি জি অবশ্যই, হ্যাঁ সব জায়গায় পেঁয়াজের দাম বৃদ্ধি পাচ্ছে।
তার মানে বাড়ছে পেঁয়াজ, হাটের বাজারে বাড়ছে। তাই বাজার এভাবে বাড়বে মনে করছেন?
জি এখন আমাদের ব্যবসায়ীদের ধারণা আছে সামনে আরো বৃদ্ধি পাবে, দামটা কমলেও মনে করেন মিনিমাম 1 মাস বা 15 দিন পর কমবে, তার আগে কমার কোনো আশঙ্কা আমরা দেখতেছি না, কারণ মানুষের চাহিদাও বাড়তেছে। তো শুরুর যখন পেঁয়াজের দামটা বাড়ে তো শুরুতে একটু মার্কেটটা ডাউন ছিল, তেমন বেচে কিনা হয় নাই। তো 2 দিন পরে আজকে যখন 3-4 দিনের মাথায় আসলো, আজকে থেকে ব্যবসা আবার আলহামদুলিল্লাহ আগের মতোই হইতেছে।
আগের মতো হচ্ছে।
জি
তার মানে আপনার দৃষ্টিতে বাজার আরো বাড়বেই।
জি অবশ্যই আমার দৃষ্টিতে বাজার আরো বাড়ার সম্ভাবনা একটা রয়েছে।
এখন সরকার যদি আমদানি বেশি করে তাহলেই সম্ভব, বাইরে থেকে
এখন বাইরে থেকে যদি ইম্পোর্ট হয় তাহলে আবার দামটা কমে যাবে, আর যদি এইভাবে দেশেরটাই দেশে থাকতে থাকে তাহলে ওই যে দাম বৃদ্ধি পাইতে পারে। যেহেতু এটা কাঁচা বাজার, এখানে তো বলা যায় না আজকে যে দামটা আছে কালকে ওই দামটা থাকবে না, বা আজকে যে দামটা আছে কালকে ওই থেকে হয় 1 টাকা বা 2 টাকা বৃদ্ধি পাবে, বা 2 টাকা 3 টাকা নামবে, দুইটার যে কোনো একটা অবশ্যই হবে।
বলা যায় না।
কিন্তু আমার 4 দিনের অবজারভেশনে দেখলাম যে প্রত্যেক মানে পেঁয়াজ, আলু, রসুন যাই বলেন সবগুলোর দামই বৃদ্ধি পাইছে, কমে নাই। এখন বাকিটা জানি না কবে কমবে কবে।
বাজারই বলবে কি হবে।
জি জি জি।
আপনার ঠিকানাটা?
আমার ঠিকানা, দোকানের ঠিকানা হলো মিরপুর 1 শাহ সিটি মার্কেট, 59 নম্বর দোকান, আল্লাহর দান বাণিজ্যালয়।
ধন্যবাদ।
জি।
আলুর বাজার থেকে এখন রসুন আদা বাজার নিয়ে আসলাম, যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ব্যবসা কেনা কেমন হচ্ছে ভাই আপনাদের?
ওয়ালাইকুম আসসালাম। বেচা কেনা মাস শুরু তো, 2 তারিখ আজকে মোটামুটি খারাপ না, ভালো।
ভালো হচ্ছে না মাশাআল্লাহ। দাম বাড়ছে না কমছে?
দাম বাড়তি।
বাড়তি। আমাদের এই রসুনের কত বিক্রি হচ্ছে? চায়না রসুন 200 টাকা।
200 টাকা।
আর হোয়াইট রসুনে কি কত বিক্রি করছেন?
210।
210 টাকা বিক্রি করছেন। আর আমাদের এই চায়না আদা কত বিক্রি করছেন?
চায়না আদা 200, 190 টাকা।
200। এইটা কত?
এটা তো 190।
190। আর 200 কোনটা?
সাইডের
সাইডে ওই সাইডের।
এই যে কেরালা মাঝেরটা কেরালা।
ও এইটা কেরালার দামটা একটু বেশি, 200 টাকা। আর আমাদের রসুন কত বিক্রি করছেন এটা?
দেশি রসুন গত সপ্তাহ থেকে কেজিতে 40 থেকে 50 টাকা কেজি দর বাড়।
কি বলেন? এটা কত বিক্রি করছেন ভালোটা?
গত সপ্তাহে ছিল 120 টাকা, আজকে 170 টাকা, 60 টাকা।
170 থেকে 60 টাকা এটা বিক্রি করছেন। এটাও কি একই? 70 থেকে 60 টাকা বিক্রি করছেন। আর এই নিম্নমানেরটা 120 টাকা বিক্রি করছেন। আর এগুলো কি একই অবস্থা?
ওগুলো না করবে দেখতে অবস্থা কেজিতে গত সপ্তাহ থেকে 50 টাকা কেজিতে বাড়।
গত সপ্তাহের চাইতে রসুন 50 টাকা বাড়ছে, দাম আর কমার সম্ভাবনা নাই,
তোমার সম্ভাবনা আশা করা যাইতেছে না, মুকামে একটু বাড়তেছে।
মোকামে বাড়তি, অর্থাৎ আমদানি উপর নির্ভর করছে দাম বাড়বে না কমবে।
জি।
যেহেতু বাইরের জিনিস এই আদা রসুন, এটা যদি আমদানি বেশি করা দাম কমতে পারে। আচ্ছা ভাই, ধন্যবাদ। কত বিক্রি করতেছেন
জিরা ভাই বাজার অনেক কম, 1200 টাকা পর্যন্ত উঠেছিল গত 2 মাসের ব্যবধানে অর্ধেক কমে গেছে, এখন বাজার 600 টাকা।
আপনারা? মিরপুরে একই 600 টাকা বিক্রি করছেন পাইকারি রেট?
জি জি, পাইকারি।
পাইকারি রেট 600 টাকা বিক্রি করছেন। আর মরিচ কত যাচ্ছে? মরিচ
দেশি হচ্ছে 280 টাকা, ইন্ডিয়ান এলপি 370 টাকা।
এলসিটা বিক্রি করছেন কত? 370 টাকা। এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য ধন্যবাদ।